নমস্কার বন্ধুরা, আমি আজকে পেঁপের একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তবে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো plastic chutney আমি এটাকে তৈরি করব। তার জন্য আমি এখানে একটা বড় সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটাকে ভালো করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। বুকটাকেও আমি একদম চামচে করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সবার প্রথমে আমি পেঁপেটাকে গ্রেট করে নেব। তার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে সবার আগে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তবে চলো আমি এটাকে গ্রেট করে নিয়ে তাহলে ফিরে আসছি। তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকবে। বন্ধুরা, পেঁপেটা আমার গ্রেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে একদম গ্রেট করে নিয়েছি। এবারে ডাইরেক্ট রান্নাতে ফিরে যাচ্ছি। তবে এখানে আমি কড়াইতে সামান্য একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়নে, আর দিচ্ছি একটু পাঁচফোড়ন। দিয়ে একটু পাঁচফোড়নটাকে একটুখানি লালচে মতো করে নিচ্ছি। আগুনটাকে একটু কমিয়ে দিলাম। এবার সমস্ত পেঁপেগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এর আগে আমি আমার চ্যানেলে plastic chutney দেওয়া রয়েছে, ওটা একটু বড় বড় করে কেটে একটু অন্যরকম টাইপের করেছিলাম। এটা আবার একটু অন্য ধরনের আমি রেসিপিটা তৈরি করছি। একটু পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ফোড়নটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দু তিন মিনিট ধরে এটাকে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি হাফ গ্লাস জল দিয়ে দিলাম এটার মধ্যে। দিয়ে একটু ভালো করে সমান করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে আসছি। আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়েছিলাম, পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে দেখছি পেঁপেটা কিন্তু মোটামুটি ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি এটাকে চিনি দিয়ে দিচ্ছি। আর পেঁপের চাটনিতে কিন্তু একটু চিনিটা বেশিই লাগে, যেহেতু plastic chutney একটু জেলি টাইপের হবে, তাই আমি এখানে বড় এক বাটি চিনি নিয়ে নিয়েছি। অনেকটাই চিনি এখানে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই চাটনিটা বেশ কিছুদিন বেশ ঘরেতে রাখা যায়, ফ্রিজে থাকলে বেশ এক মাসের মতো তোমরা রেখে খেতে পারবে এই চাটনিটাকে। এইভাবে জেলি টাইপের যদি বানিয়ে খাও তো একটু বেশি করে চিনি দিয়ে, তবেই কিন্তু বেশ কিছুদিন এটা থাকবে। এবার আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করে দিয়েছে। আবার চিনিটা দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ এটাকে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এটা ঢাকা দেওয়ার আগে আমি কাজু আর কিশমিশ দিয়ে দিলাম এর মধ্যে। চিনিটা গলে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। আবার বেশ কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে আসছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েছিলাম, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। চিনিটা গলে কিন্তু একদম জেলি টাইপের হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ পুরো একদম গলে জেলি মতো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ভেজে এটাকে গুঁড়িয়ে রেখেছিলাম, ওই গুঁড়োটাকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি এই গুঁড়োটা মশলাটা দিয়ে। এই ভাজা মশলাটা দিলে খুবই সেন্ট হয় চাটনির মধ্যে। তোমরা যে কোনো চাটনিতে দিতে পারো এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে, খুবই অসাধারণ একটা গন্ধ বেরোয়। একদম জেলি টাইপের চাটনিটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে আমি এখানে একটা গন্ধরাজ লেবু রস বানিয়ে রেখেছি, ওই রসটাকে দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছে হলে এখানে পাতি লেবুও ব্যবহার করতে পারো। আর ওটা গ্যাস চলাকালীন তোমরা কিন্তু এটা দিতে যাবে না লেবুর রসটা, তবে কিন্তু তিতে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। গ্যাস বন্ধ করে তবেই আমি এটাকে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ এটাকে একটু ঢাকা দিয়ে রাখছি, যাতে লেবুর সুগন্ধটা এতে থেকে যায়। তাই কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি একদম অনুষ্ঠান বাড়ির মতো। দেখতে পাচ্ছ একদম জেলি টাইপের চাটনিটা হয়েছে। বেশ কিছুদিন তোমরা ঘরে রেখে এই চাটনিটা খেতে পারবে, তাই অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।